আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? মাংস কেমন আকরাম ভাইয়ের?
হ্যাঁ ভালো আছি, তাজা গরু।
ভালো আছে না?
হ্যাঁ
আগেও কি আসা হয়েছে এখানে?
হ্যাঁ, এখান থেকে আমরা
প্রায় সময় মাংস নেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের সবাইকে বাংলার নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি tulip agro র আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি মিরপুর এগারো এর ভাইরাল আকরাম ভাইয়ের মাংসের দোকানে। আজকে পয়লা বৈশাখ উপলক্ষে আকরাম ভাই কত দামে মাংস বিক্রি করতেছে এবং যারা কিনতে আসে তাদের অনুভূতি কি, সব কিছু এ টু জেড আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনে।
দর্শক দেখেন মাশাআল্লাহ আকরাম ভাইয়ের কি সুন্দর কালেকশন। এই গরুগুলা অলরেডি দুইটা তিনটা জবা হয়ে গেছে, এখন এগুলার পরে আবার এটাই জবাই করবে। দর্শক এগুলো এখানে আছে, দেখা যাচ্ছে কেটে কেটে মাংস স্তূপ করে রাখছে। এগুলো এগুলো হলো মাথার মাংস মনে হয় না এগুলো? দর্শক এগুলো হলো মাথার মাংস। দর্শক আস্তে আস্তে কিন্তু আজকে পয়লা বৈশাখ ছুটির দিন, এই জন্য কাস্টমার একটু কম দেখা যাচ্ছে। আস্তে আস্তে চলে আসবে কাস্টমাররা, সব চলে আসতেছে। দেখেন লম্বা আস্তে আস্তে লাইন ধরতেছে। আসসালামু আলাইকুম কাস্টমার।
ভাইয়া ভালো লোক। ওই তো মাথা আছে, এই সামনে আপনি খান, এই গরু ফালান, তারপর নেন।
এই দর্শক দেখেন এই বড়টাই এখন এইটা জবাই করবে। দর্শক আর ইনশাল্লাহ সকালবেলা আকরাম ভাইয়ের কর্মজীবন শুরু হয়ে গেছে, কাটাকাটি চলতেছে এদিকে। ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এইটা কিসের গরু? সরি, কিসের মাংস? গরুর মাংস।
গরু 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 অরিজিনাল গরু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কয়টার থেকে কর্মজীবন শুরু হয়েছে?
সকাল পাঁচটাতে শুরু হয়েছে,
পাঁচটার থেকে শুরু হয়েছে। মাশাআল্লাহ। খাওয়া দাওয়া হয়েছে?
খাওয়া দাওয়া চলতেছে, কামও চলতেছে ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এদিকে আকরাম ভাই অলরেডি কর্মযোগ্য শুরু করেছে।
বাকি
এদিক দিকে রান কেটে ঝুলা রাখছে, এদিক দিয়ে সবগুলা স্তর স্তর করে রাখছে।
কে কে খাওয়ারু
এদিক দিয়ে কিছু ভাই অলরেডি আসছে মাংস কিনতে। অলরেডি মানুষ আসা শুরু করেছে। এই পয়লা বৈশাখের দিনে ইনশাল্লাহ মানুষ কাস্টমার অলরেডি সমাগম হচ্ছে।
ও হয়ে গেল,
হয়ে গেল। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথেকে আছেন ভাইয়া?
এখানে বাসা এখানে।
কদিন ধরে আপনি আকরাম ভাইয়ের থেকে মাংস কিনেন? এখানে কিন্তু আজকে নতুন না, আর আগে কিনছেন?
নোয়াখালী পটুয়াখালী রে।
আকরাম ভাইয়ের মাংস কেমন? ভালো। আচ্ছা ভালো থাকুন ভাই, আপনাকে কষ্ট দিলাম ভাইয়া। ওকে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আকরাম ভাই, কেমন আছেন আকরাম ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
অনেকদিন তো দেখা নাই ভাই,
আলহামদুলিল্লাহ। ভাইরা আছে স্ট্যান্ড স্ট্যান্ড করতেছে, জোয়ান জোয়ান লাগতেছে।
ভালো আছেন না?
হ্যাঁ ভালো।
আজকে কটে গেছে ভাই?
আজকে তো দুইটা গেছে, আরেকটা হবে হ্যাঁ ইনশাল্লাহ।
আরো দুটা তো রেডি দেখতেছি ইনশাল্লাহ।
সব খাওয়া হয়ে সব দিয়ে দিব।
ভাই আসসালামু আলাইকুম। ভাই কোথা আসছেন আপনি? মাংস কিনতে আসছেন? আচ্ছা আচ্ছা, সবসময় মাংস এখান থেকে নেন না?
হ্যাঁ ভাই সবসময় বুঝতে নেই
আচ্ছা, আকরাম ভাই মাংস কেমন ভাইয়া?
আকরাম ভাই না, আকরাম ভাইয়ের গরুর মাংস, মাংস খালি পর্যন্ত শেষ হয়ে যেত নাকি? আকরাম ভাইয়ের মাংস যদি খাইতে এই পর্যন্ত এই পর্যন্ত শেষ হয়ে যেত।
Thank you thank you thank you. আকরাম ভাই গরুর মাংস মাংস, সরি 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 সরি, অনেকদিন পরে একটা ভুল ধরতে পারলো অনেকে আকরাম ভাই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
আর একটা আছে বাজিত বাজিত মোড়ের, ওই খালি বলে কেন আসেন কেন আসেন, আরে কাস্টমার ভালো পায় না দেখে আসে,
আচ্ছা আচ্ছা, তাহলে ভাইয়ার বাসা এখানেই না?
আপনি কি জন্য আসেন?
আচ্ছা আচ্ছা
কথাই তো ঠিক বলে বলতে পারে না বাজিত ভাই, ঠিক কিন্তু বলে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
ভালো
ভাই অলরেডি আসছে এখানে মাংস কেনার জন্য এই পয়লা বৈশাখে।
এই পয়লা বৈশাখ মাছ খাবো না মাংস খাবো,
পয়লা বৈশাখে আকরাম ভাই
ফিলিস্তিনের পাশে দাঁড়াবো,
ফিলিস্তিনি ভাষা দাঁড়াবেন। এই তো মিরপুরে আকরাম ভাই, মিরপুরে এত দোকান থাকতে মানুষ আপনার কাছে আসে কেন?
মাছ খাবো না মাংস খাবো, পাশে দাঁড়াবো। হ্যাঁ
কাস্টমাররা আমাকে একটু বলেন তো, কি কারিশমা কি কারিশমা আছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ। কারিশমাইরার আমি জিনিসটা ভালো করে দিই, কাস্টমার মনে পছন্দ হয়, মনের মতন হয়, আর বারে বারে আসে ইনশাল্লাহ।
হ্যাঁ পছন্দ হয় বারো বার আসে ইনশাল্লাহ। তো ফানি টানি তো নাই না, একেবারে শুকনা, একেবারে শুকনা, একেবারে শুকনা।
ইনশাল্লাহ। পানি পানি আলা ঘুষ না ভাই, পানি আলা।
এই দেখেন দর্শক, দর্শক দেখেন একটু পানি নেই।
আমি এক নম্বর ব্যবসা করুম ভাই, দুই নম্বরই করুম না। চোর চোর টাকা যে কি দেয় না অফার, চোর চোর টাকা দেয়।
হ্যাঁ সুসুর না
হ্যাঁ অফার দেন
মাংস মান ভালো হলে একটু দাম হলেও তো সমস্যা নাই। দর্শক দেখেন, আমি মাংসগুলা ধরে দেখতেছি, একটু পানি নাই। দেখেন দর্শক,
এক পিস আছে দাদা, ওই যে
এই আপনাদেরকে এদিকে দেখাচ্ছে, আর একটু এদিকে।
এক হাজার টাকা, এক হাজার টাকা এই নয়শো দেন, নয়শো দেন।
তাহলে অলরেডি তিনটা গেছে, আর দুটা রেডি আছে।
অলরেডি তো দুইটা গেছে ভাই।
আর দুটো গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটা হবে।
আচ্ছা আচ্ছা, আমি একটু এদিকে একটু দেখাই, দেখার পর আপনার কাছে আবার আসতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, রানের পিছিয়ে রানের ওনা ওনা ওটা ওনার, আপনার দিচ্ছি, আপনার বললাম না একটু
রানেরটা।
এই দর্শক, এই দেখেন, এদিকে কেউ যদি কেটে নিতে চাইলেও
আর একটা দিয়ে
নিতে পারবেন।
হ্যাঁ
হ্যাঁ ওটা সামনে রানে ভাই।
এদিকে কাটাকাটি চলতেছে। আজকে তো গিলার ইয়া সরি কলিজা শেষ হয়ে গেছে নাকি এত তাড়াতাড়ি?
ঠিক আছে,
দর্শক আজকে কলিজা সব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। কিছু অল্প একটা অর্ডার দিয়ে যায় না, এটা তো আম্মা নয়।
বলি অর্ডার দেওয়া যায় তো টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা পাগল মন
ও পাগল মন, ও পাগল মন, মন রে মন কেন এত কথা বলে, এই পাগল মন, এটা হলো আকরাম ভাইয়ের পাগল মন।
বলে রে, ভাইয়ের মন খুশি। আচ্ছা গান গায় গান ভিডিও হইতেছে।
আকরাম ভাইয়ের মাংসের দোকানের এই পরিস্থিতি সবগুলো দেখছেন দর্শক। এখানে অলরেডি আরো দুইটা রেডি আছে। হ্যাঁ, আরেক ভাই কিছু মাংস নিল, ওনার সাথে দিয়ে একটু কথা বলার চেষ্টা করবো।
লাইক করা এই সব চাচা গরু ফেলাও, চাচা হেনারে ফেলাও
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ
ভাইয়া আকরাম ভাইয়ের মাংসের দোকান থেকে আপনি কতদিন ধরে মাংস কেনেন ভাইয়া?
প্রায় দশ বছর।
দশ বছর। দশ বছর ধরে আপনি কন্টিনিউ মাংস কেনেন। আকরাম ভাইয়ের মাংস কেমন?
হ্যাঁ ভালো, হ্যাঁ কমিটি অনুযায়ী ঠিক আছে।
ভালো না? আচ্ছা, দাম কত নিচ্ছে আজকে?
আজকে আমি তো বলতে পারবো না, আটশো করে
আটশো না?
ভাইয়া।
নিচ্ছে, এখানে সতেরোশো টাকার মাংস নিচ্ছে।
আটশো আটশো। আর তা আকরাম ভাইয়ের থেকে মাংস কিনে তো সন্তুষ্ট আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক আর একটা ভাইয়ের সাথে জিজ্ঞেস করে দেখলাম, উনিও আকরাম ভাইয়ের মাংস কিনে সন্তুষ্ট আছে। ইনশাআল্লাহ সবাই কিন্তু সন্তুষ্টের মধ্যে আছে। কিন্তু উনি যে মাংস দিচ্ছে উনি কিন্তু ফানি দেয় না সবকিছু। আর দেখেন এই ছোট ছোট গরুগুলাই এই কালেকশন করে কালেকশন করে যাবে করে এখানেই কিন্তু এই মাংসের দোকানের পাশে যাবে করে, আবার এখানেই কিন্তু দেখেন বিক্রি শুরু করে।
ভাই কি বড় কি বিক্রি করে ফেলছেন আজকে? সব গেছে আজকে,
বট বেঁচে গেছে।
বেচা হয়ে গেছে।
অর্ডার আগে অর্ডার দেওয়া দিচ্ছে, মগজ দুটো অর্ডার দিচ্ছে একজনে, একজন দুইটা মগজ দুইটা কলিজা অর্ডার দেওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ, মগজও চলে গেছে, ফাইয়াও তো চলে, ফাইয়াও নাই, ফাইয়া নিয়ে গেছে।
ভাই নিয়ে গেছে পঁচিশশো টাকা, এক হালি পঁচিশশো টাকা বেঁচে।
দর্শক দেখেন আজকে অলরেডি এখন টাইম বাজে আটটা সাতচল্লিশ, এখন কিন্তু পা সবকিছু কলিজা ফেরসা বুড়ি সব চলে গেছে।
ধরো
আজকে আপনার মন একটু টেনশন টেনশন লাগতেছে, কারণটা কি?
টেনশন, লোক কম, আমার লোক আসে না, এল ঠিক কথা আপনি ঠিক করেন।
হ্যাঁ, ও লোক আছে নাই, আপনার কষ্ট করতে হচ্ছে এই জন্য না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক আকরাম ভাইয়ের অনেক লোক থাকে, আজকে কিন্তু অনেক লোক শর্ট আছে, এই জন্য নিজে কাজ করতে হচ্ছে, এখানে একটু মন ফ্রেশ ধরনের লাগতেছে আকরাম ভাইয়ের।
আলাদা।
দেখি দেখেন,
আমার আমি যারে কাজ শিখেছি সে বেটা আমার, সেও আমার ধোকা দিল
হ্যাঁ কি এখন দোকান খুলতে যাচ্ছে?
না, দোকান অন্য জায়গায় কাজ করে তো বুঝলে যাতে ভাই আমি করুম না কাজ করুম না, এটা শিখা।
আচ্ছা আচ্ছা আকরাম ভাই, কারোর থেকে যদি মনে করেন ধরেন বিয়ে শাদীর মাংস লাগতেছে, মাংস দরকার, এখন আপনার কাছে আসলো, এখন যদি যদি বলে একটু সাইজ করে দেন, নাকি আপনি কি সাইজ করে দেন নাকি দেন না?
হুম হ্যাঁ হ্যাঁ
কারোর থেকে মনে করেন যতটুকু দরকার যে সিস্টেম মনে করেন বিয়ে শাদীতে নিল, বলতেছে ভাই একটু কেটে আমাকে সেটিং করে দেন, এভাবে করে দেন নাকি না?
না
হ্যাঁ এভাবে করে দেন না। দর্শক আপনাদের যদি এরকম যে সবগুলো হ্যাঁ যেভাবে দরকার হয় এভাবে যদি আকরাম ভাইয়ের যদি আগে আগে বললে উনি করে সাবক হয় কি কিমাও হয় না, সাবও করে দিতে পারবে কিমাও করে দিতে পারবে।
রেজেলা কাচ্চি, তিহারি কাচ্চি, কালা ভুনা, সব রকম কারি, চাপ, কিমা, হ্যাঁ চাপও কিমা হয়, কিমা হয়,
সরি যাচ্ছে জিব্বা দেখছেন, এখানে কিন্তু আমরা দশ বিশ জনও একটা ফেলতে পারি না। দেখেন দর্শক এত বড় একটা গরু কিন্তু একজনে ফেলে দিচ্ছে। এখানে কিন্তু কলা কৌশল আছে, এইটা দেখেন একজনে ফেলে দিবে এই গরুটা। আকরাম ভাই কিন্তু এখন দেখতেছে মন ভালো হয়ে গেছে, গান গাচ্ছে,
ইচ্ছা দেওয়া দরকার। এ ফালাই দিল না, ফালাই
ফেলাই দিল। দর্শক অলরেডি ফেলাচ্ছে আরেকটা। দর্শক অলরেডি মানুষ আসা শুরু করছে, কারণ আজকে পহেলা বৈশাখ উপলক্ষে মানুষের ছুটির দিন হিসাবে একটু আসতে দেরি হচ্ছে। হ্যাঁ আজকে আকরাম ভাই মাংস রাখতেছে হলো আটশো টাকা করে।
শুক্রবারে কি হবে? শুক্রবারে
আর এক ভাই কিছু মাংস নিছে, ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব। আকরাম ভাই একের মাল, একের মাল।
হ্যাঁ একের মাল এই কালান তাহলে বৈশালান অ্যাকশন ড্রামা।
হ্যাঁ দর্শক আকরাম ভাই কিন্তু অলরেডি মন ভালো হয়ে গেছে, কাস্টমার আসা শুরু করছে, মন ভালো হয়ে গেছে, এখন একের মাল বলতেছে।
দেখবি সকাল সকাল উঠে উঠে কাছ থেকে
এদিকে কাটাকাটি চলতেছে।
কাদা চলে কাছ থেকে
ভাই এটা কিসের সাইজ?
চুরি করলো,
আকরাম ভাই এটা কিসের সাইজ?
এটা চাপছি না,
না
এটাকে বলে চাপছি না।
সাপসি না।
जब तक देह जीना तब तक खाना है चापसी ना। কি এক কেজি দুই কেজি লে আলুয়া লাভটা হইলো দুই
দর্শক অলরেডি মাশাআল্লাহ কাস্টমার আসা শুরু করেছে, যেহেতু আজকে ছুটির দিন। এদিকে আর কাটা এক ভাইয়ের জন্য কাটতেছে মাংসগুলা, আর এক ভাই কিছু দুই কেজি মাংস নিছে। এই ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করব। ভাই একটু কথা বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো, ভালো আছেন?
কোথা থেকে আসছেন আপনি?
এই এগারো নম্বর বাজারের ওই পাশে।
ও এগারো নম্বর বাজার থেকে। আকরাম ভাইয়ের মাংসের দোকান থেকে। মানে কতদিন ধরে মাংস কিনেন?
আমি প্রায় অনেক
অনেক বছর ধরে। মাংস কেমন? মাংস খুব ভালো না?
খুব ভালো, দাম একটু বেশি না কিন্তু খুব ভালো। হ্যাঁ, না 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 না, একবারে না।
খুব ভালো। পানি টানি তো দেয় না? পানি দেয় না, না শুকনা মাংসটা ভালো আছে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাইয়া ভালো থাকবেন। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ। আর
দর্শক আরেক ভাইয়ের থেকে জিজ্ঞেস করলাম, ইনশাল্লাহ আমার মাংস ভালো বলতেছে। আসলে আকরাম ভাইয়ের মাংস সবার যে সবার থেকে জিজ্ঞেস করলাম, কেউ কিন্তু খারাপ না, খারাপ এটা বলে নাই। কারণ হলো আকরাম ভাই দীর্ঘদিন ধরে এখানে মাংস বিক্রি করে, এর সুবাদে মানুষকে ভালোটা দেওয়ার চেষ্টা করে।
खाया करा भी नहीं है।
আমি আপনাদেরকে একটু চতুর্দিকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। দেখছেন দর্শক, কিন্তু এখানে আকরাম ভাইয়ের কাছে কিন্তু দর্শক এখানে যেহেতু অনেক পুরানো দোকান, দোকান হওয়ার কারণে কিন্তু এখানে মহিলা কাস্টমাররাও এসে নিতে পারে। কাছাকাছি সব দোকানই মিরপুর এগারোর মধ্যে। এই দেখেন অনেক প্রচুর কিন্তু আস্তে আস্তে চলে আসতেছে।
বিশ টাকা
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন? মিরপুর বারো থেকে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার চ্যানেল আছে ভাই, ইউটিউব চ্যানেল আছে ভাই, বুঝতে
ও ভাইয়া, কতদিন ধরে আকরাম ভাইয়ের মাংসের দোকান থেকে মাংস কিনেন?
কতক্ষণ দেন ওটা?
কতদিন?
আমার ওয়াইফে কিনে তো অনেকদিন ধরে
পুরো অনেক দিন ধরে না। মাংস কেমন ভাইয়া?
মাংস ভালো, ওই জন্যই তো আসলাম।
ও আচ্ছা আচ্ছা ভাইয়া, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এ দর্শক, আরেকজনের থেকে জিজ্ঞেস করলাম, উনিও কিন্তু মাংস ভালো বলতেছে, সবাই সন্তুষ্ট আছে।
আপাই নিয়ে দেন আজকে।
ও ওনার ওয়াইফে নিয়ে যায় না? উনি যে ভাইয়ের সাথে কথা বললাম, ওনার ওয়াইফে কিন্তু সবসময় এসে নিয়ে যায়। যে আরেক ভাই আছে, একটু ওনার ভাইয়ের তার থেকেও জিজ্ঞেস করার দেখা জিজ্ঞেস করে দেখবো মাংস কেমন, কারণ প্রত্যেকের থেকে জিজ্ঞেস করে যেটা পাওয়া যায় এটাই আসলে বাস্তব। এই জন্য ভাইয়ের থেকেও জিজ্ঞেস করার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন আছেন? গরুর মাংস কিনছেন? আচ্ছা আচ্ছা, মাংস কত করে নিচ্ছে ভাইয়া?
আটশো টাকা করে।
আটশো টাকা। মাংস কেমন ভাইয়া?
মাংস মাশাআল্লাহ দেখতেও সুন্দর, খাইতেও সুন্দর।
খাইতেও সুন্দর না? কোথেকে আসা হয়েছে ভাইয়া?
আমি আসছি এই মিল্লাত ক্যাম্প থেকে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভালো
আগেও কি নেওয়া হয়েছে এখান থেকে মাংস?
জি, আগে নেওয়া।
মাংস ভালো পাইছেন না?
মাংস ভালো, মাংস কালার দেখছেন?
ও আচ্ছা আচ্ছা।
এই কালার অত্র এলাকায় কোনো জায়গায় কালার পাবেন না।
এই কালার অত্র এলাকা পাওয়া যায় না, যেহেতু পানি নাই এই জন্য।
কালার দেখলেই খাইতে মন চায়।
এগারো নম্বর
আচ্ছা ভাইয়া ভালো থাকবে, আসসালামু আলাইকুম। আরেক ভাইয়ের সাথে একটা জব করে ভাই, এই ভাইয়ের থেকেও জিজ্ঞেস করার চেষ্টা করলাম, ইনশাল্লাহ কিন্তু সবাই ভালো বলতেছে বললাম। দর্শক কিন্তু ওনার কাছে মহিষও পাওয়া যায় আকরাম ভাইয়ের দোকানে, কিন্তু মহিষ আজকে নাই।
বাসা নিয়ে কথা বলেন,
আচ্ছা, এই ছুটির দাম কত আছে একটু দেখবেন?
নিবেন না?
হ্যাঁ, না নেবো না তা বলি না, আগে কত টাকা?
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? মাংস কেমন আকরাম ভাইয়ের?
বাইশশো বত্রিশ টাকা, বাইশশো।
ভালো আছে না? আগেও কি আসা হয়েছে এখানে?
হ্যাঁ, এখান থেকে আমরা
প্রায় সময় মাংস নেন না, তার মাংস মান ভালো না। আচ্ছা আপু ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর এক আপুর থেকে জিজ্ঞেস করলাম, আপুও কিন্তু মাংস ভালোই বলতেছে। তার মানে সবাই যখন ভালো বলতেছে আসলে কিন্তু মাংসই ভালো, এই জন্যই মানুষ আকরাম ভাইয়ের এখান থেকে আসে।
হ্যাঁ ঠিক আছে ভাই মন। এই সুন্দরী উড়ে যা।
এটার নাম সুন্দরী।
হ্যাঁ হ্যাঁ
দর্শক, এটা হলো আকরাম ভাইয়ের সুন্দরী। সুন্দরী। দর্শক দেখেন একটা এদিকে আর একটা কাটিং চলতেছে। দর্শক অলরেডি কিছু কাস্টমার অলরেডি চলে আসছে আরো। দর্শক এখানে হলো একটা আকরাম ভাইয়ের এখানে সুবিধা হলো যার যেখান থেকে যতটুকু দরকার এভাবে নিতে পারবে, এবং কারো যদি কোনো অনুষ্ঠানের জন্য যতটুকু যেভাবে সাইজ করার দরকার এভাবে যদি নিতে চাইলেও কিন্তু উনি সাইজ করে দিবে সবকিছু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এটা না, এটা কেউ না
আর এক ভাই কিছু মাংস নিয়ে গেল।
বাচ্চা।
আসলে দর্শক আগে কিছুক্ষণ আগে কিন্তু লোক কম ছিল বিদায় একটু কথা বলার সুযোগ ছিল, কিন্তু আকরাম ভাই অলরেডি এখন একটু বিজি হয়ে গেছে।
ওই হাড্ডিটা সব রেখে দিলাম, দেখো এই বেকার হাড্ডি এটা রেখে দিলাম। আর তুমি বলো হাড্ডি দে, এত সুন্দর গোস দিয়া আমার বিশ বছরের কাস্টমার রে আমারে বিশ্বাস করলো না বিশ বছরে,
বিশ বছর আপনাকে বিশ্বাস করলো না,
খালি গোসই গোস। বিশ বছরের কাস্টমার আমারে বিশ্বাস করলো না, তা হাড্ডি দিয়ে দে, হাড্ডি তো রেখে
এটা এটা তো আপনার জন্য দুর্ভাগ্য।
ভাই এ এসে গেল।
এসে গেল একের মাল। দর্শক মাশাআল্লাহ দেখেন অলরেডি চতুর্দিকে কাস্টমার অলরেডি ঘিরে ধরেছে। এদিকে আরেকটা রেডি হচ্ছে, এদিকে আছে পা, এইদিকে একটা সবাই মিলে উঠাচ্ছে, অনেক বাড়ি,
আচ্ছা খালি বাদ দিলে না,
চারজনে একসাথে উঠাচ্ছে। দর্শক আপনাদেরকে একটু চতুর্দিকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু অলরেডি মানুষের অনেক সমাগম হয়ে গেছে এখানে। এই দেখেন সবগুলো মানুষ অলরেডি ওনাকে ঘিরে ধরছে। এদিকে
বলছে অনেক
এদিকে অলরেডি রান্নাটা চালা হচ্ছে, আর একটা এদিকে কাটাকাটি শুরু হয়ে গেছে, আকরাম ভাই কাটাকাটি শুরু করছে। দর্শক কিন্তু দেখেন চতুর্দিকে কিন্তু মানুষ ওকে মনে হয় যে একেবারে ফিরি দিচ্ছে এরকম বিষয়, কিন্তু আসলে কিন্তু ফিরির কোনো বিষয় না, কিন্তু চতুর্দিকে মানুষ ওকে একেবারে ঘিরে ধরেছে আকরাম ভাইকে। দেখেন
এটা পাঁচ হাজার ষাট টাকা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পাঁচ হাজার।
এদিকে আরেক ভাই কিছু কলিজা ইয়া রেডি করতেছে, এই দেখেন।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি করতেছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আমার
আপনাদের কর্মজীবন কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে, আল্লাহ ভালো চালাইতেছে।
কয়টা কয়টা থেকে কর্ম শুরু হয়েছে?
সকাল পাঁচটাতে শুরু হয়েছে।
সকাল পাঁচটা থেকে শুরু হয়েছে।
হ্যাঁ,
কতক্ষণ পর্যন্ত চলবে?
আর বেশি না, দুই দুইটা পর্যন্ত চলবে।
দুইটা পর্যন্ত। আপনাদেরকে দুইটা পর্যন্ত শেষ?
হ্যাঁ, প্রতিদিনই দুইটা তিনটা পর্যন্ত চলে আমাদের।
প্রত্যেকদিন কয়টা পর্যন্ত শেষ থাকে? ও আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এদিকে মুরব্বী কলিজাগুলো সেটিং করতেছে। মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন চলতেছে কাজকর্ম?
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে, ভালো চলছে।
হ্যাঁ, কয়টা গেছে আজকে?
আজকে গেছে দুইটা,
দুইটা গেছে অলরেডি, আরো দুইটা রেডি হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ,
কলিজা কত করে নিচ্ছেন আজকে?
আটশো টাকা।
কলিজা আটশো।
হ্যাঁ,
আর আপনার বুড়ি কত করে নিচ্ছেন?
মুড়ি সাড়ে তিনশো টাকা,
আর এই ফা গুলো কত করে নিচ্ছেন?
পা হলো দুই হাজার টাকা হালিয়ে আছে।
দুই হাজার টাকা হালিয়ে।
হ্যাঁ,
খাওয়া দাওয়া হয়েছে, চলতেছে।
খাওয়া দাওয়া তো আমার চলতে আছে, মুখ বন্ধ থাকে, মুখ বন্ধ হয়ে গেলে সব বন্ধ।
আকরাম ভাই খাওয়ায়, আকরাম ভাই খাওয়ায় নাকি শুধু কাজ করায়, কোনটা?
না, আমার ভাতি আমার খাওয়ায়, হ্যাঁ
খাওয়ায় না। ওকে ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
খাওয়া দাওয়া না নাই।
ওকে, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি নিয়েছেন? মাংস নিয়েছেন? মাংস কেমন? আকরাম ভাইয়ের মাংস কেমন? ভালো না? ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এদিকে দেখেন আরো কিছু অনেক মানুষ এখানে মাংস নেওয়ার জন্য আসছে। দেখি আমি ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। দর্শক, কিন্তু আমি সকালবেলা দোকান থেকে কিন্তু মন খারাপ হয়ে গেছিল, কিন্তু ছুটির দিন হওয়াতে কাস্টমার তেমন ছিল না। কিন্তু এখন দেখতেছি যে আসলে কিন্তু আমার ধারণাটাই ভুল, কারণ ছুটির দিন হওয়াতে কিন্তু লোক একটু দেরিতে আসছে। এই দেখেন এখানে একবারে সব চতুর্দিকে কিন্তু লোক ওনাকে ঘিরে ধরছে। এদিকে দেখেন কাটা কাটা শুরু হয়ে গেছে অলরেডি, পুরো একটা রান এখন চলা আসছে। এদিকে দেখেন একজনেই অলরেডি অনেক মাংস নিচ্ছে, এক ব্যাগের মতো। এক ভাই এদিকে নিয়ে যাচ্ছে মাংস। এখানে কিন্তু দর্শক আমি দেখতেছি কিন্তু প্রচুর কিন্তু মহিলা কাস্টমার। এই দেখেন লম্বা লাইন, শুধু দিকে মনে হয় যে উকে খেয়ে ফেলবে এই অবস্থা পরিস্থিতি। এদিকে দর্শক এখানে যদি কেউ যদি আপনারা আসতে চান, মিরপুর এগারো মেট্রো রেলের পূর্ব পাশে যেটা ইসলামী ব্যাংক হাসপাতাল আছে, এর পাশ দিয়ে যেটা পূর্ব দিকে রুট ঢুকছে এটা দিয়ে ঢুকলে হবে। একটু ঢুকলে কেউ যদি কারোর থেকে যদি জিজ্ঞেস করেন যে আকরাম ভাইয়ের দোকান কোনটা, ওনাদের আপনাদের আপনাদেরকে দেখাই দিবে।
আমি দিই, আমি দিই।
এই দেখেন ভাই, এগুলো কি নিচ্ছেন? কলিজা অলরেডি চলে এসে গেছে।
সামনে রান্না রাখে, সামনে।
কলিজা কত ভাই?
এটা হলো কলি কলিজা ভেসা, আর এটা হলো আপনার, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা হলো মাথার মাংস। আসসালামু আলাইকুম, কোথেকে আসছেন ভাইয়া?
জি, আমি এখানে পাশে।
পাশে মাংস নিতে আসছেন?
জি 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 জি।
আকরাম ভাইয়ের মাংস কেমন?
আকরাম ভাইয়ের মাংস খুবই ভালো। আমরা ওনাকে একজন সম্ভ্রান্ত ব্যক্তি, উনি ওনাকে আমি প্যারিস থেকে এখানে নিয়ে আসছি। আকরাম ভাইয়ের মাংস ভালো বলে, এবং উনিও চিনে আকরামকে, উনিও চিনে।
আচ্ছা আচ্ছা, এত দোকান থাকতে আকরাম ভাইয়ের দোকানে মানুষ আসে কেন, ভিড় কেন এত, কারণটা কি?
আকরাম ভাই লোক ভালো, গরু ভালো, সবকিছুই ভালো আকরাম ভাইয়ের।
সব কিছু ভালো না, চর্বি টর্বি যে যেখান থেকে নিতে চায় এখান থেকে মাংস দেয় না।
চর্বি টর্বি দেয় না কোনো কিছু।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, আরেক ভাইয়ের থেকে একটু জানার চেষ্টা করলাম আকরাম ভাইয়ের মাংস কেমন এবং এর পরিস্থিতি কি সবকিছু। ও এমনি কিন্তু এমনি উপরে ভাইরাল ম্যান। আর একটা আপু আছে, আপুর থেকেও জিজ্ঞেস করার দেখবো চেষ্টা করবো। দর্শক, এদিকে কিন্তু এই পাশে কাটাকাটি চলেছে। এই ওজন কেমন? ভালো।
পুরা পান মানুষ তো। কতটুকু নিয়েছেন আপনি?
আচ্ছা আচ্ছা, Tulip agro
হ্যাঁ, মাথার গোস না? হ্যাঁ
ভালো আছেন? ভালো আছেন? কিনেছেন মাংস? মাংস কেমন? আর আপনার থেকে জিজ্ঞেস করলাম, ইনশাল্লাহ উনিও বললো মাংস ভালো।
পান্তা ভাত, আরে গরু মাংস দিয়ে পান্তা ভাত খাবো।
পান্তা ভাত সার্গোস। ভাইয়া, আপনার কর্মজীবন কেমন চলতেছে? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে? শেষ। এদিকে দেখেন দর্শক, কাটাকাটি শুরু করছে। কত কিছুক্ষণ আগে আপনাদেরকে যেই গরুটা জবাই, সরি বড় এদিকে দুইটা গরু দেখাইছিলাম, এই গরুগুলা এখানেই অলরেডি এখন এই দেখেন বিশ পঁচিশ মিনিটের মধ্যে কাটিং করে কিন্তু এখানে উপর উঠাই ফেলছে।
ভাই আরে কমাই দিলাম।
দর্শক, কিন্তু চতুর্দিকে কিন্তু মানুষ কিন্তু ওনাকে ঘিরে ধরেছে। এখন এমন অবস্থা, প্রথমে কিন্তু একটু কথা বলতে পেরেছিলাম, এখন কিন্তু কথা বলতেও পারতেছি না, এমন বিজি। দেখেন চতুর্দিকে চতুর্দিকে কিন্তু ওনাকে মানে কাস্টমারের খুবই চাপের মধ্যে আছে। আরেক ভাই আছে, ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাংস অনেক ভালো, মাংস ভালো, সবসময় নেই মোটামুটি আটশো।
হ্যাঁ, মাংস নিছেন? মাংস কেমন আকরাম ভাই? গরুর মাংস? আচ্ছা, সবচেয়ে ভালো। কত করে নিচ্ছে আজকে? আটশো। আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি এই প্যারিস রোড থেকে।
ও প্যারিস থেকে আসছেন, তাহলে মাংস ভালো না? আর আগেও কি নেওয়া হয়েছিল এখান থেকে?
হ্যাঁ, আগে নিয়ে আসছে, ঈদের সময় নেওয়া হয়েছে, মোটামুটি ভালো বলে।
নেওয়া হয়েছিল। আচ্ছা আচ্ছা, এখান থেকে নিয়ে যান না। ওকে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ভাই দর্শকের আরেকটা ভাইয়ের সাথে কথা বলেছি, উনিও কিন্তু আকরাম ভাইয়ের কিন্তু মাংস ভালো বলতেছে। সবাই যেহেতু ভালো বলতেছে তাহলে আসলে মাংসটা ভালো। মাংস যদি ভালো হলে একটু রেট বেশি হলেও আমার মনে হয় কোনো সমস্যা নাই, কারণ রেট বেশি নেওয়ার কারণ একটাই কারণ হলো উনি কিন্তু দুই নম্বরে কোনো কাজ করে না, পানি যোগায় না।
দর্শক, ভিডিওটি শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে আকরাম ভাইয়ের দোকানের পূর্ণাঙ্গ ঠিকানাটা দিচ্ছি। আপনারা যদি এই আকরাম ভাইয়ের মাংসের দোকানে আসতে চান, প্রথমে মেট্রো রেল এগারো এর স্টেশনের পূর্ব দিকে ইসলামিয়া ব্যাংক হাসপাতাল হয়ে যেটা পূর্ব দিকে রুট ঢুকছে, এটার দিকে কিছু দূর কিছু দূর যাওয়ার পরে যে কাউকে যদি আপনারা জিজ্ঞেস করেন আকরাম ভাইয়ের মাংসের দোকান কোনটা, আপনাদেরকে দেখাই দিবে। ওকে দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।